আজকে আমি আপনাদের সহজ এবং অল্প কিছু উপকরণ দিয়েই মুড়িঘন্ট রান্না করে দেখাবো। প্রথমে আমি একটি কড়াই গরম করে নিলাম। এতে 1 কাপ পরিমাণ মুগের ডাল দিয়ে নিলাম। 2 মিনিট ধরে খুব ভালোভাবে আমি মুগের ডালগুলো ভেজে নিব, যতক্ষণ পর্যন্ত না মুগের ডাল থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হয়ে আসছে। ডাল ভাজার সময় একটা জিনিস লক্ষ্য রাখবেন, একটি চামচের সাহায্যে ডালগুলো অনবরত নাড়তে থাকবেন, তা না হলে ডাল পুড়ে যাওয়ার সম্ভাবনা থাকতে পারে। আর ডাল যদি কোনোভাবে পুড়ে যায় তাহলে ডালের কালার আর স্বাদ কোনোটাই ভালো আসবে না। ভিডিও দেখেই বুঝতে পারছেন ডালের কালার কোনোভাবেই চেঞ্জ হতে দিইনি আমি। এখন একটি পাত্রে আমি ডালগুলো নামিয়ে নিব।
এখন আমি চুলায় আবারও একটি প্যান ভালোভাবে গরম করে নিলাম। এতে পরিমাণ মতো তেল দিয়ে নিলাম। তেল গরম হয়ে আসলে আগে থেকে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে মেখে রাখা কাতল মাছের মাথাটা দিয়ে দিলাম। আমি কাতল মাছ ভাজার সুবিধার্থে মাথাটি দুই ভাগে ভাগ করে ছোট ছোট পিস করে নিলাম। কেউ চাইলে সম্পূর্ণ মাথা রাখতে পারেন।
এভাবে ছোট পিস আকারে কেটে নিলে মাছের মাথার ভেতরের অংশগুলো খুব ভালোভাবে ভাজি করা যায়। এতে করে মাছের মাথার ভেতরে কোনো আস্তে গন্ধ থাকে না।
মাথার দুটি পাশেই 5 মিনিট ধরে খুব ভালোভাবে ভেজে নিলাম।
যখন দেখবেন দুপাশে খুব সুন্দর হালকা লালচে বর্ণ চলে এসেছে, ঠিক এ পর্যায়ে আমি মাছের মাথাগুলো উঠিয়ে নিলাম।
কোনোভাবে মাছের মাথা খুব কড়া করে ভাজা যাবে না, এতে করে মশলা ভালোভাবে প্রবেশ করবে না এবং মাছের মাথা খেতেও ভালো লাগবে না। এখন আমি যে তেলে মাছের মাথা ভেজেছিলাম ঠিক সেম তেলেই আমি 1 ইঞ্চি পরিমাণ দারচিনি, একটা তেজপাতা মাঝখান থেকে কেটে 3 ভাগ করে নিয়েছি, সাথে 3টা এলাচ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিব যতক্ষণ পর্যন্ত না এগুলো থেকে খুব সুন্দর ঘ্রাণ বের হয়ে আসছে। গরম মশলাগুলো ভালোভাবে ভাজা হয়ে গেলে এতে আমি 2.5 টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ বাটা দিয়ে নিলাম, 1 চামচ রসুন বাটা এবং হাফ চামচ আদা বাটা দিয়ে খুব ভালোভাবে ভেজে নিলাম যতক্ষণ পর্যন্ত না সম্পূর্ণ মশলা থেকে কাঁচা গন্ধ চলে যাচ্ছে। যখন মশলা থেকে তেল ওঠা শুরু করবে ঠিক এ পর্যায়ে আমি 4টা কাঁচামরিচ ফালি দিয়ে আরও কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিলাম। এখন আমি শুকনো মশলাগুলো দিয়ে নিলাম। পরিমাণ মতো লবণ দিলাম, সাথে হাফ চামচ পরিমাণ হলুদের গুঁড়ো, 1 চামচ ভর্তি করে জিরার গুঁড়ো, পরিমাণ মতো মরিচের গুঁড়ো অর্থাৎ হাফ চামচ পরিমাণ মরিচের গুঁড়ো দিয়ে কিছুক্ষণ ভালোভাবে ভেজে নিলাম যতক্ষণ পর্যন্ত না মশলাগুলো ভালোভাবে কষানো হয়ে যাচ্ছে।
যখন মশলা থেকে তেল ছাড়া শুরু করবে ঠিক এ পর্যায়ে ছোট আকারে কেটে রাখা একটি বড় টমেটো দিয়ে কিছুক্ষণ ভেজে নিলাম। কেউ চাইলে ফ্রোজেন টমেটো ইউজ করতে পারেন। যখন সম্পূর্ণ মশলা থেকে আবারও তেল ছাড়া শুরু করবে ঠিক এই পর্যায়ে আগে থেকে ভেজে রাখা মুগ ডালগুলো পরিষ্কার করে ধুয়ে পানিতে ভিজিয়ে রেখেছিলাম, তা এই পর্যায়ে এখানে অ্যাড করে দিলাম। মিনিট 5-এর মতো সম্পূর্ণ মশলাগুলো মুগ ডালের সাথে ভেজে নিলাম। এতে করে মুগ ডালের ভেতর খুব সুন্দর একটি স্মেল চলে আসবে এবং খেতেও হবে দুর্দান্ত।
আমি 5 মিনিট ধরে খুব ভালোভাবে ডাল ভেজে নিলাম।
এখন আগে থেকে ভেজে রাখা মাছের মাথাটা দিয়ে আরও কিছুক্ষণ ভেজে নিব। এতে করে মাছের মাথার ভেতরে ডালের ঘ্রাণ, মশলার ঘ্রাণ ভালোভাবে প্রবেশ করবে এবং খেতেও ভালো লাগবে। যখন দেখবেন ডাল থেকে আবারও তেল ছাড়া শুরু করেছে, ঠিক এই পর্যায়ে আমি 1 কাপ পরিমাণ পানি দিয়ে নিলাম। কিছুক্ষণ ভালোভাবে নেড়ে নিলাম। যখন এরকম বলক ওঠা শুরু করবে, ঠিক এ পর্যায়ে একটি ঢাকনার সাহায্যে 5 মিনিটের জন্য ঢেকে নিলাম। ঘড়ি ধরা 5 মিনিট পরে আমি ঢাকনা উঠিয়ে নিলাম। এখন একটি চামচ দিয়ে আমি আবারও খুব ভালোভাবে কিছুক্ষণ নেড়ে নিলাম। এরপর এতে 2 কাপ ফুটন্ত গরম পানি দিয়ে নিলাম। এই 2 কাপ পরিমাণ পানিতে ডাল খুব ভালোভাবে সিদ্ধ হয়ে আসবে। আমি ডালটা মাখো মাখো অবস্থায় নামাবো, এই জন্য 2 কাপ গরম পানি দিলাম। কেউ যদি চান একটু ঝোল রাখা অবস্থায় নামাবেন, সেক্ষেত্রে এ সময় 3 কাপ গরম পানি দিয়ে নিতে পারেন। ঘড়ি ধরা 15 মিনিটের জন্য আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। এতে করে ডাল সম্পূর্ণভাবে রান্না করা হয়ে যাবে। 15 মিনিট পরে ঢাকনা উঠালেই দেখবেন খুব সুন্দর স্মেল চারপাশে ছড়িয়ে পড়েছে। আশা করছি ডালের কালার দেখে বুঝতে পারছেন ডাল কতটা লোভনীয় হয়েছে এবং কতটা পারফেক্টভাবে রান্না করা হয়েছে।
গরম গরম অবস্থায় আমি একটি পাত্রে আপনাদের পরিবেশন করে দেখাচ্ছি।
আমার দেখানো রান্নার নিয়মগুলো যদি আপনারা A to Z follow করেন, দেখবেন ডাল খেতে অনেক সুস্বাদু হবে। আজ এখানে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।